নমস্কার, আমার নাম সুস্মিতা খাটুয়া। আজকে আমি সপ্তম শ্রেণীর একটি গল্প আলোচনা করব এবং গল্পটি যথাসম্ভব বোঝানোর চেষ্টা করব গল্পটিতে কি রয়েছে। সাধারণত আমরা দেখতে পাচ্ছি গল্পটির রচয়িতা বা রচনাকার শিবতোষ মুখোপাধ্যায়। এই গল্পটিকে পাঠ করবার পূর্বে আমরা শিবতোষ মুখোপাধ্যায় সম্বন্ধে একটু জেনে নেব, কারণ লেখকের ব্যক্তিগত জীবনের প্রতিচ্ছাপ বা ব্যক্তিগত অভিজ্ঞতার উপর নির্ভর করেই কিন্তু তার বিভিন্ন ভাবনাগুলি হয়ে থাকে। আর যেহেতু লেখক কেমন ধরনের গল্প রচনা করবে, আমি একটু পূর্বেই বললাম বা ইতিমধ্যেই বললাম যে তার ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে, তো তো লেখক পরিচিতিটা একটু আমরা দেখে নেব বা একটু আমরা জেনে নেব। এই গল্পেরই দেখো একেবারে শেষে, প্রশ্নপত্র একেবারে শেষে দেওয়া হয়েছে লেখক পরিচিতি। সাধারণত শিবতোষ মুখোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন এখানে দেওয়া হয়েছে উনিশশো ছাব্বিশ, মৃত্যুবরণ করেছেন দেখো উনিশশো তেত্রিশ। বিশিষ্ট তিনি ছিলেন একজন কি না বিশিষ্ট অধ্যাপক ও প্রাণীবিজ্ঞানী। তাহলে আমরা বুঝতেই পারছি তার ব্যক্তিগত জীবন নিয়ে সবথেকে ভালো লাগার বিষয় নিয়ে তিনি পড়াশুনো করেছেন, সেটি কি না প্রাণীবিজ্ঞানকে কেন্দ্র করে। প্রাণীবিজ্ঞান মানে আমরা বুঝতেই পারছি তিনি জীবন বিজ্ঞান নিয়ে পড়াশুনো করেছেন এবং বিভিন্ন প্রাণীদের নিয়ে আলোচনা করেছেন, গবেষণা করেছেন তাদের নিয়ে এবং তাদেরকে নিয়ে নানানভাবে ভেবেছেন এবং তারই অভিজ্ঞতার ফসলস্বরূপ আমরা আজকে একটা পেয়েছি কার দৌড় কার দৌড় কদ্দূর। তবে গল্পটার ব্যঞ্জনা লাস্টে আলাদা রয়েছে, তবু তিনি যেহেতু একজন প্রখ্যাত বিখ্যাত অধ্যাপক, বিশেষত প্রাণীবিজ্ঞানের অধ্যাপক, তো তার লেখাও নিশ্চয়ই ওই প্রাণীবিজ্ঞান রিলেটেডই হবে। তো এক্ষেত্রে আমরা ওনার লেখাও প্রাণীবিজ্ঞান রিলেটেডই পাবো। তো কলকাতা প্রেসিডেন্সি কলেজ ও দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় সহ আমেরিকার রকফেলার বিশ্ববিদ্যালয় কী করেছে তিনি অধ্যাপনা করেছেন। তো তিনি জীববিদ্যার উন্নয়নের জন্য তিনি নানানভাবে নিজেকে ভাবিয়েছেন, নানানভাবে নিজেকে কী করেছে গবেষণার কাজে লিপ্ত করেছেন এবং তার জন্য তিনি Zoological Society of India, Asiatic Society সহ বিভিন্ন প্রতিষ্ঠানের তরফ থেকে পেয়েছেন নানান স্বীকৃতি ও সম্মান। যেমন স্যার দোরাবাজি সরি স্যার দোরাবজি টাটা স্বর্ণপদক, জয়গোবিন্দ স্বর্ণপদক প্রভৃতি উল্লেখযোগ্য সম্মান তিনি পেয়েছেন। বিজ্ঞানভিত্তিক জনপ্রিয় লেখালেখিও তিনি করেছেন, তার মধ্যে আমরা আজকে একটা পড়ব। যেমন অনুর উত্তরায়ণ লিখেছেন, লাবণ্যের অ্যানাটমি লিখেছেন, দিক বিদিক লিখেছেন, মানহাটান ও মার্টিনি লিখেছেন ও আসা যাওয়ার পথের ধারে প্রভৃতি লিখেছেন। বিশেষত তিনি তার এই যে প্রাণীবিজ্ঞানকে কেন্দ্র করে নানানভাবে নানান রচনা তিনি করেছেন, সেইগুলোই হচ্ছে গিয়ে নানান ভাবনা যে তিনি ভেবেছেন, সেইগুলোই তিনি কোথাও না কোথাও তার রচনার মধ্যে, তার লেখার মধ্যে, তার গল্পের মধ্যে এসে ধরা পড়েছে। তো আজকে যেটা আমার আলোচনার বিষয়, তোমাদের পাঠ্য বিষয় যেটা দেওয়া হয়েছে, কার দৌড় কদ্দূর শিবতোষ মুখোপাধ্যায়। এই শিবতোষ মুখোপাধ্যায় কার দৌড় কদ্দূরে কি বলেছে একটু পড়ি প্রথমে। তো প্রথমে পড়তে গেলে আমরা দেখি কি রয়েছে। আমরা প্রত্যেকেই জানি, বলেছে দেখো, ইঁদুরের দৌড় গর্তের পানি। সত্যিই তো ইঁদুরের দৌড় তো গর্তের পানি, নদীর দৌড় সাগরের দিকে, আর খবরের দৌড় কোথায়? কোনো কিছু খবর পেলেই সেটা পৌঁছাবে সব থেকে আগেই কানের কাছে, তারপরে তো সেটা আমরা বুঝতে পারবো না। আর আঘ্রাণের দৌড় মানে যে আঘ্রাণ বলতে যেটা আমরা শুকে থাকি, অর্থাৎ সেটি কোথায় না নাকের দিকে। সুন্দরের দৌড় স্বভাবত বিদ্যার দিকেই হবে, আর খদ্দেরের দৌড় দোকান দিকে। আমরা কোনো কিছু কিনতে গেলে আমরা তো তখন তো খদ্দের হই, আমরা তখন কোথায় যাই? দোকানের দিকে যাই। আর রোগীর দৌড় কোথার দিকে? না রোগীর দৌড় ডাক্তারের দিকে। এই হলো। আবার একটা দেখেছে না, সুখের দৌড় দুঃখের দিকে, আর দুঃখের দৌড় সুখের দিকে, জন্মের দৌড় মৃত্যুর দিকে, আর মৃত্যুর দৌড় জন্মের দিকে। প্রত্যাশী দৌড় মরিচা মরীচিকার পিছু পিছুতে, আপেলের দৌড় মাটির দিকে। গাছ মাত্রই দৌড়াতে নারাজ। আমরা জানি গাছ কোনোদিনও চলাফেরা করে না, কিন্তু গাছেদেরও প্রাণ রয়েছে, এটা আমরা প্রত্যেকেই জানি, যেটি বলেছিলেন আচার্য জগদীশচন্দ্র বোস। কিন্তু গাছ তো নিজেদের খাদ্য নিজেই তৈরি করতে পারে, তাই গাছ কখনো দৌড়ায় না, তারা একটা জায়গায় থেকে তাদের খাদ্য তৈরি করতে পারে বলে গাছ দৌড়াতে চায় না, গাছ পরিশ্রম করতে চায় না। কিন্তু আর প্রায় সমস্ত প্রাণীরাই কি হয় না চলতে সক্ষম। গাছেরা দৌড়ায় না, তারা বোধ হয় সবচেয়ে বড় কারণ এখানে একটু ইতিমধ্যে যেটা বললাম যে তারা এক জায়গায় ঠাঁই বসে কী করতে পারে, খাবার তৈরি করতে পারে। কিন্তু প্রাণীদের এক জায়গায় বসে খাবার তৈরি করবার মতো তো নিজেদের কোনো ভিড় নেই, মানে ভাবনা থাকে না। প্রাণীমাত্রই খাবারকে সংগ্রহ করতে হবে। সেই সুদূর ইতিহাস কাল মানে ইতিহাসের দিকে যদি তাকাই, সেখান থেকেই দেখছি সমস্ত মানুষেরা, সমস্ত প্রাণীরা খাবারের জন্য এক জায়গা থেকে এক জায়গায় কী হচ্ছে না স্থানান্তরিত হচ্ছে, কী হচ্ছে এক জায়গা থেকে এক জায়গায় ছোটাছুটি করে থাকে। দেখো তোমার বাবাও কিন্তু খাবারের জন্যই সকাল থেকে রাত্রি পর্যন্ত কী করে, পরিশ্রম করে, শুধুমাত্র এক মুঠো খাবার সেও খাবে আর তোমাদেরকেও খাওয়াবে বলে। তাহলে প্রাণী মাত্রই কি খাওয়ার সংগ্রহের জন্য কি করে এক জায়গা থেকে এক জায়গায় কি হয় ছুটে বেরিয়ে থাকে। এই কারণেই প্রাণীরা এক জায়গায় স্থানু না হয়ে দিকে দিকে কী করে পরিভ্রমণ করে। স্থানু বলতে এক জায়গায় স্থিতি, মানে এক জায়গায় না থেকে দিকে দিকে পরিবর্তন পরিভ্রমণ করে। সেই সুদূর ইতিহাস বা অতীতকাল থেকে কিন্তু এই পরিভ্রমণটা চলে এসছে। রসনা মানে আমাদের জিহ্বা, মানে অর্থাৎ জীব, রটনা করে এগিয়ে এদিকে কিংবা ওদিকে।
রসনা আমাদের কি করে? আমাদেরকে এদিকে নিয়ে যায় বা ওদিকে নিয়ে যায়। তা বলে দুনিয়ার সব প্রাণী কুইক মার্চ করে খেতে দৌড়ায় না। তা বলে সবাই খেতে চায় বলে সবাই কি একই রকমভাবে দৌড়োয়? তা তো নয়। কেউ কেউ দৌড়ায় আস্তে, আবার কেউ কেউ দৌড়ায় জোরে। আপনার কৃতিত্ব কেউ বা গা দিয়ে, কেউ বা পা দিয়ে এক এক জায়গায় থেকে আর এক জায়গায় কী করে চলে যায়। আপনার কৃতিত্বে কেউ করে কি, কেউ গা দিয়ে যায়, কেউ পা দিয়ে যায়, আবার কেউ এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। কারণ আমরা শুধু প্রাণী বলতে আমরা শুধু মানুষকেই বুঝি না, সমস্ত প্রাণীদের বুঝি। জীবন বিজ্ঞান পড়তে গেলে আমরা সেটা জানি তো, জীবন বিজ্ঞান আমরা সবাই পড়েছি যে প্রাণী বলতে শুধু মানুষ নয়, সমস্ত ধরনের প্রাণী, সেটা কুকুর থেকে শুরু করে, সেটা বেড়াল থেকে শুরু করে, সেটা ইঁদুর থেকে শুরু করে সমস্ত প্রাণী। অণুবীক্ষণের তলাকার অদ্ভুত বিস্ময়ের জীব অ্যামিবা। সবথেকে ছোট জীবের নাম যদি জানি সেটা হলো অ্যামিবা। তাই জন্য বলেছে অণুবীক্ষণের তলাকার অদ্ভুত বিস্ময়ের জীব অ্যামিবা, যার দেহে বলতে একখানি সেল অর্থাৎ কোষ ছাড়া কিছুই নেই। তার চলবার ভঙ্গিটা কি বড় মজার। নিজের দেহে অর্থাৎ সেল থেকে অনেকখানি অংশ ক্ষণিকের পা হিসেবে আগিয়ে দেয়, সেই দিকে তারপর সেলের মধ্যে প্রোটোপ্লাজমের বাকি অংশকে কি করে দেয়? গড়িয়ে দেয়। এমন করেই মুহুর্মুহু ক্ষণিকের পা বার হয় আর প্রোটোপ্লাজম সেদিকেই বয়ে যায়। কত মন্দ গতিতে অ্যামিবা যে চলে তা একরকম অনুমান করা যায় না। যখন আকাশে একটি জেট প্লেন ঘন্টায় কয়েকশো মাইল দৌড়াতে পারে, অ্যামিবা তখন কি করে? এই দেখো কয়েক মিনিটে কয়েক মিলিমিটার অতিক্রম করতে পারছে। তাহলে অ্যামিবা ক্ষুদ্র জীব হয়েছে। ক্ষুদ্র জীব মানে কি, সে আস্তে আস্তেই চলাফেরা করবে, সে কিন্তু সে কি থেমে থাকছে না, তাকে খাবার সংগ্রহ করতে হবে। অণুবীক্ষণিক জীব সে, তাই জন্য সে জেট প্লেন আকাশে কয়েকশো মাইল অতিক্রম করতে পারলেও কিন্তু অ্যামিবা কিন্তু কয়েক মিলিমিটারও অতিক্রম করতে পারছে না। কিন্তু ওই যে পেটের দায়, তাকে এক জায়গা থেকে এক জায়গায় যেতে হবেই। আর ওই যে একটুক্ষণ আগেই আমরা পড়েছি, কেউ কেউ দৌড়ে আস্তে কিংবা জোরে, আপনার কৃতিত্বে কেউ বা পা দিয়ে কেউ বা গা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। এটি ক্ষুদ্র প্রাণী, তাই জন্য আস্তে আস্তে যাচ্ছে, আর যে বড় প্রাণী সে অনেক দ্রুত যেতে পারবে। একটু পরেই আমরা সেটা জানবো। দেখো তো কোথায় পড়লাম আমরা? হ্যাঁ, কত মন্দ গতিতে অ্যামিবা যে চলে তা একরকম অনুমান করা যায় না। যখন আকাশে একটা জেট প্লেন ঘন্টায় কয়েকশো মাইল বেগে চলছে, তখন অ্যামিবা কয়েক মিনিট কয়েক মিলিমিটার অতিক্রম করতে পারছে। রক্ষে এই যে সৃষ্টির আদিকাল থেকে অ্যামিবা এমন করেই চলছে। লেখক বলছে রক্ষে এই যে সৃষ্টির আদিকাল থেকে অ্যামিবা এমন করেই চলছে, একেবারেও কখনো থেমে যায়নি। তাহলে আমাদের জীবনের লক্ষ্য যদি আমাদেরকে পূরণ করতে হয়, আমাদেরকে যদি ভালোভাবে পড়াশুনো করতে হয়, আমাদেরকে কারো কারো কথায় মন দিলে চলবে না, আমাদেরকে আমাদের মতন পড়াশুনো করতে হবে এবং আমাদের থেমে গেলে চলবে না। একবার খারাপ নাম্বার হয়েছে তো কী হয়েছে, আমরা পরের বারে পড়াশুনো করে ভালো নাম্বার পেতে পারি। তেমনই অ্যামিবা ক্ষুদ্র জীব, সে তো থেমে থাকছে না, এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে। সে ছোটো ছোটো পায়ে তার যেমন চলবার ক্ষমতা, সেই অনুযায়ী তার কৃতিত্ব নিয়ে এসে যাচ্ছে। আমাদের নিজেদের শরীরের মধ্যে একরকম ভবঘুরে সেল আছে, যারা অ্যামিবার মতো এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে। তাহলে আমাদের শরীরের মধ্যে এরকম অ্যামিবার মতো একটি ভবঘুরে সেল রয়েছে, যেই সেলের মধ্য দিয়ে আমাদের মন কি হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যেতে পারে। এরা শরীরের সৈন্য সামন্ত। এরা শরীরের কি না সৈন্য সামন্ত। বহিঃশত্রুকে কী করতে পারে? নাশ করতে ছুটে যায়। এরা ছাড়া আর এক এক রকমের এককোষী জীব। তাহলে এককোষী জীব যদি তোমাদের প্রশ্ন আসে, শর্ট প্রশ্ন, তোমরা বলতে পারবে। একটা এককোষী জীবের নাম যদি জিজ্ঞাসা করে তাহলে প্যারামোশিয়াম। তাহলে আর এই ধরনের আর এক ধরনের জীবের নাম বলছে লেখক কি না প্যারামোশিয়াম। তার সেলের চারিদিকে ছোট্ট ছোট্ট চুলের মতো কি রয়েছে? সেলের চারিদিকে ছোট ছোট চুলের মতো কি রয়েছে? বহিরাংশ আছে। তাদের বলা হয় সিলিয়া। তোমাদেরকে যদি কেউ সিলিয়া বলে প্রশ্ন করে, তোমরা তখন উত্তরে বলতে পারবে যে এককোষী এক ধরনের জীব রয়েছে যার নাম প্যারামেশমিয়া প্যারামোশিয়াম। তার সেলের চারিদিকে ছোট ছোট কী রয়েছে? চুলের মতো কি রয়েছে? বহিরাংশ রয়েছে। তাদের কি বলবো আমরা? সিলিয়া বলবো। এইসব সিলিয়ার যথেচ্ছ ব্যবহারের ফলে প্যারামেশিয়াম জলের মধ্যে কি হাজার দাঁড়ে নৌকা চালানোর মতো আগাতে বা পিছুতে পারে। এইসব প্যারামেশিয়ামের কাজ, প্যারামেশিয়ামের ফলে কি এইসব সিলিয়ার যথেচ্ছ ব্যবহার করে কি করে, মানে প্যারামেশিয়াম এইসব সিলিয়াকে ব্যবহার করে জলের মধ্যে আগাতেও পারবে আর পিছোতেও পারবে। আমরা যখন নৌকে চলি, নৌকোকে চালানোর জন্য আমাদের দাঁড় থাকে না, সেই দাঁড়ের মাধ্যমে আমরা যেমন নৌকোটাকে আগাতেও পারবো তেমন পিছাতেও পারবো। তেমনই এই সিলিয়ার মাধ্যমে কি করবে প্যারামোশিয়াম নিজের শরীরকে আগাতেও পারবে আর নিজের শরীরকে পিছাতেও পারবে। ওই জন্য বলছে দেখো হাজার দাঁড়ে নৌকো চালানোর মতো আগাতেও পারবে আর পিছাতেও পারবে। আজ এতটুকুন থাক, পরের দিন আমরা এর পরের অংশটি পড়ব।